Hello friends, good evening. আমরা এখন বিকেলবেলা তিনজনে ঘুরতে বেরিয়েছি, আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমরা কেউই জানি না, শুধু যাচ্ছি। তো কোথায় গিয়ে আমরা দাঁড়াবো সেটাও জানি না, আর যেখানেই দাঁড়াবো সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর আমরাও দেখতে পাবো যে আমরা কোথায় দাঁড়াচ্ছি। তো প্রথমেই তো আমরা এখানে বড়ুয়ার মোড়, এখানে শশা বিক্রি হচ্ছিল, তো এখানে প্রথমে শশা নিলাম। তারপরে ওই যে কোথায় আর যাবো বলো, বেলডাঙ্গার লোক বেলডাঙ্গাতেই আছি, বেশি দূরে যাওয়ার মানে সময় সুযোগ কিছুই এখনও পর্যন্ত হাতে আসেনি। তো তার জন্য ওই যে বেলডাঙ্গা পৌরসভায় যে পৌরসভা পার্ক, সেখানেই গেলাম। তো এটা মানে বাসি জায়গা আর কি বলতে পারো, মানে এত পরিমাণে গিয়েছি তো আর কিচ্ছু ভালো লাগে না যেতে। তো আজকে মোটামুটি বেশ ভালো লাগছিল, চোদ্দোই ফেব্রুয়ারি, তো সেই হিসাবে অনেক এখানে ছেলের পিলে ছিল, বাচ্চা কাচ্চা, তো বেশ ভালো লাগছিল। আর অনেক ফ্যামিলিও ছিল এখানে। আর আজকে একটু নতুনত্ব মনে হচ্ছিল, চোদ্দোই ফেব্রুয়ারি যেহেতু, তার জন্য একটু বেশ গোছগাছ করা ছিল, ঝর্ণা টর্ণা সমস্ত কিছুই বেশ আজকে চালিয়েছিল। অন্যান্য দিন এসব কিন্তু মনে হয় চালায় না, আসিনি অনেক দিন, প্রায় এক বছর বাদে এখানে ঢুকলাম। তো ওই যে ছেলের খুশিতে আর কি আসা, আমাদের কোনো ইচ্ছাই ছিল না এখানে আসার। আর এই ঘরটা হচ্ছে, এটাকে বলে ভূতের ঘর, এখানে নানা রকমের ভূত দেখতে পাওয়া যায়। তো আমরা ঢুকিনি ভূতের ঘরে, কারণ মা ছেলে দুজনেই এত ভয় পায় না, তো ভূতের ঘরে আর কি ঢুকবো, বাইরে দেখেই তো ভয় পেয়ে গিয়েছি। তো অনেক দিন আগে একবার এসেছিলাম, তো দুজনেই আমার বরের হাত ধরে টানাটানি, বাইরে যাব কান্নাকাটি। ও যে ও তো ছোট ছিল আর একটু, তো মনে হচ্ছিলো যেন ওর থেকে আমি আরও ছোট, ওর থেকে বেশি ভয় আমি পাচ্ছিলাম। তো বাধ্য হয়ে দুজনকে আবার বাইরে বের করতে হয়েছিল। তো সেই থেকে বাবা আর ভূতের ঘরে যাওয়ার নাম করি না। ওই যে একটা বিকট আওয়াজ, আর ওই প্লাস্টিকের হাতগুলো নড়ায় না কিভাবে, তো বেশ ভয় লাগে দেখে। তো এখানে বসলাম, একটু খাওয়া দাওয়া করব। এই খাওয়া দাওয়া করার জন্যই আসা, ঘুরতে মেনলি নয়, ছেলে একটু খাবে, একটু মানে আনন্দ করবে ওটাই। তো প্রথমে তিনজনের জন্য তিনটে পাকোড়া নিলাম, পাকোড়া দিয়ে স্টার্ট হলো। তারপর তিনজনের জন্য একটু কফি নিলাম, তো কফিটা খাচ্ছিলাম। আর পাশে এক সুন্দর মিউজিক বাজছিল, খুব ভালোই লাগছিল আজকে। আর আজকে জানো তো দুপুরবেলায় না প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির ফলে গাছগুলো আরও সবুজ লাগছে, তো আজকে বেশ ভালোই লাগছে কিন্তু এখানে এসে। তো তারপরে আবার একটা বার্গার অর্ডার করা হলো, আর আজকে ফার্স্ট টাইম বার্গার খাচ্ছি, এর আগে কখনো খাইনি। ছেলে কিন্তু প্রায়ই বলে বার্গার খাবো বার্গার খাবো, তো অবশেষে আজকে এখানে পেয়ে গেলাম। তার জন্য একটা বার্গার নিয়ে দেখছি এত ভালো খেতে, তার জন্য তিনজনে কাড়াকাড়ি।
তো ঠিক করা হলো আজকে আর খাবো না, বাইরে গিয়ে একটু ফুচকা খেয়ে নেবো, অন্যদিন এসে নাহলে আবার বার্গার খেয়ে যাব। তো এই তো হচ্ছে আমাদের ঘোরা, একটুখানি খাওয়া, আর এই তো ছোট জায়গা, কি আর ঘুরবো এখানে। ওই ফুলের টুলের গাছগুলো একটু দেখলাম, তারপরে ছেলে একটু দোলনা খেলবে, তো দোলনা দিতে গিয়ে আবার বাবার হাতে লেগে গেল কাদা, তো কাদা <laughs> ধুতে গেল। তারপরে আমি দোল দিতে গিয়ে লেগে গেল আমার হাতেও কাদা, কারণ আজকে বৃষ্টি হয়েছিল। আর এদিকে ঝর্ণাটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, ঝর্ণা নয় এটাকে ফোয়ারা বলে, জলের ফোয়ারা। তো ফোয়ারাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমাদের পাড়ার অনেক মেয়ে এসেছিল, ছেলে এসেছিল, টিউশন বাদ দিয়ে ওরা এখানে আড্ডা মারতে এসেছিল। তো ওদেরকে বলছিলাম তাড়াতাড়ি তোরা টিউশনে যা, নাহলে বাড়ি গিয়ে আমি কিন্তু বলে দেবো। আর ওরাও কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল, বলো না বাড়ি গিয়ে বলো না। তো ইয়ার্কি করছিলাম, বাচ্চা ছেলে অনেক কিছু করবে। তো যাই হোক ঘোরাঘুরি হয়ে গেল। এখন আমরা বাইরে এসে একটুখানি ফুচকা খাচ্ছি। তো এখন আবার দেখছি যে দশ টাকায় চারটে ফুচকা হয়ে গিয়েছে। তো যাই হোক তিনজনে খেয়ে এখন সোজা যাব হচ্ছে বাড়ি। আর আজকে হচ্ছে পরের দিন, তো কালকে বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ আমি করিনি। তো পরের দিন আবার ছেলের স্কুল আছে, তো ওর জন্য সকাল সকাল এখন আমি চাউমিন বানাচ্ছি। তো পেঁয়াজটাকে কেটে প্রথমে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর কালকে রাত্রেবেলায় আমি লম্বা লম্বা করে গাজর কুচিয়ে রেখেছিলাম। তো আমি প্রায় দিনই গাজরগুলোকে কুচিয়ে বক্সের মধ্যে করে রাখি, এতে করে রান্নাবান্না কাজে, চাউমিন বানাতে, তারপরে ওটস বানাতে বেশ সুবিধে হয়। আর রাত্রেবেলায় চাউমিনটাকে আমি সেদ্ধ করে লবণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে টিফিনের মধ্যে করে রেখেছিলাম। এতে করে সকালবেলায় না একটু তাড়াতাড়ি হয়। আর মানে যদিও গোটা বেঁধে যায় বক্সে রাখার ক্ষেত্রে, তো ওটা যদি আবার তেলে ভালোভাবে নাড়াচাড়া করা হয় না, তো দেখো খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যায় এভাবে। তো তার উপর থেকে একটু সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে একটু জিরে ধনে পাউডার, আর একটু দিয়েছি হচ্ছে চিলি সস আর টমেটো সস। ব্যাস এই দিয়েই করছি, কারণ ওদের স্কুলে কিন্তু ডিম অ্যালাউ নেই, তো ডিম দিয়ে কোনো খাবার করা যাবে না। সেহেতু চাউমিনটা ভেজ চাউমিনই করা হলো। আর অন্যান্য সবজি ছিল দিইনি, কারণ অতটাও সবজি পছন্দ করে না চাউমিনে। তো ওকে চাউমিন দিয়ে দিয়েছি। এখন রান্নাবান্না বসিয়ে দিলাম, হাজব্যান্ড স্কুল যাবে। তো এদিকে মাছের ঝোলটা করে নিচ্ছি। মাছের ঝোলের জন্য মশলা করে নিচ্ছি, হলুদ, লবণ, জিরে ধনে পাউডার, টমেটো, লঙ্কা, পেঁয়াজ যা যা লাগে আর কি সমস্ত দিয়ে মশলাটাকে করে নিলাম। এখন দেড় কাপ মতো গরম জল দিয়ে দিলাম, একটুখানি ঝোল ঝোল রাখবো তো তার জন্য। আর মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, শুধু দিনের বেলার জন্য করছি, তার জন্য পাঁচ পিস মাছ রান্না করছি, দিনেই যেন শেষ হয়ে যায়। রাতে মাছ টাছ খেতে অত ভালো লাগে না। তো তারপরে এদিকে করছি বাঁধাকপি ঘন্ট। তো বাঁধাকপিটাকে আমি আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন পেঁয়াজ আর আলু ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। তো একটুখানি ভাজা ভাজা করার পরে উপর থেকে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ব্যাস, এই দিয়ে আবারও ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। আর একটু ঢাকা চাপা দিয়েই ভেজে নিলাম যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা। তো ভালোভাবে আমার আলুটা লালচে কালার চলে এসেছে, সেদ্ধও হয়ে গিয়েছে। এখন যে বাঁধাকপিটাকে সেদ্ধ করে রেখেছিলাম, গাজর, বাঁধাকপি আর মটরশুঁটি, সেটাকে দিয়ে ভালোভাবে এখন নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তার জন্য লবণ হলুদ দিলাম না দিলাম না জিরে ধনে পাউডার দিয়ে দিলাম উপর থেকে। আর এই তো এইদিকে মাছের ঝোল রান্না আমার কমপ্লিট। ঝোলটা আরেকটুখানি ঠান্ডা হলে মরে যাবে, মানে মাছটা টেনে নেবে, তো তার জন্য একটু ঝোল ঝোলই রেখেছি। আর এই তো এখন মিসেল্পের মধ্যে রেখে দেবো। আর এদিকে চাউমিনটা রেখে দিয়েছি, এখনও খাওয়া হয়নি। এদিকে রান্না বান্না করে তারপর চাউমিনটা গরম করব, করে তখন খাবো। আর এদিকে বাঁধাকপি ঘন্টটা একদম রেডি, তো অন্য পাত্রে বেড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এদিকে তারপরে সন্ধ্যাবেলা আবার সোজা দেখা, অনেকটা সময় কেটে গিয়েছে। তো এদিকে সবাই মিলে গল্প সল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। টেবিলটার অবস্থা দেখো একদম বাজে। তো এখন ভিডিওটা বন্ধ করব, দিয়ে আমি টেবিলটাকে গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি।